আজকে বাংলাদেশ সমতা পার্টি কর্তৃক আয়োজিত এবং হানিফ বাংলাদেশির সভাপতিত্বে আজকের এই মহান স্বাধীনতা দিবস উদযাপন উন্মুক্ত আলোচনা সভা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদের সামনে আমরা দু চারটি কথা বলবো। এখানে বক্তব্য রেখেছেন জাতীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ যারা দূরে এবং কাছে এবং যারা সাংবাদিক ভাইরা আমাদের বক্তব্য শুনছেন, সকলকে রমজানুল মোবারক হিসাবে আমি সংগ্রামী শুভেচ্ছা ও মহান স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় সুধী, আজকে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা, বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে আজকে আমরা এখানে করতে চাই বাংলাদেশের এই মহান স্বাধীনতা একদিনেই আসেনি, দীর্ঘ লড়াই সংগ্রাম এবং রক্তের এক সাগর রক্তের বিনিময়ে এবং দুই লক্ষ নারীর সম্ভ্রম হানির মাধ্যমে এই বাংলাদেশের স্বাধীনতা এসেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বলতে চাই এই স্বাধীনতা একদিনে যেহেতু আসেনি, এখানে নবাব সিরাজদৌল্লা থেকে বঙ্গবন্ধু আজকের এই বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, আমি বলতে চাই উনিশশো চুয়াল্লিশ সাল থেকে এই বাংলাদেশের স্বাধীনতার জন্য দানা বেঁধেছিল। উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের মাধ্যমে আর একটি বাংলাদেশের সূর্য উদয় হয়েছিল। ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ আন্দোলন উত্থান এবং উনিশশো একাত্তর সালের এই মহান স্বাধীনতায় আজকের এই বাংলাদেশ। সেদিন একজন কবি সেদিন বলেছিল, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই স্বাধীনতার ঘোষণা সেই দিন থেকে আজকের বাংলাদেশ। আমরা এখানে আজকের যেই বাংলাদেশ দেখেছি, সেই বাংলাদেশ থেকে যে বিগত সরকারগুলি যারা এই বাংলাদেশের গণতন্ত্রকে এবং বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার যারা দিতে পারেনি, তাদেরকে এই বাংলাদেশের মানুষ পরিবর্তন করেছে এবং পরিবর্তন করেছে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছি সেই পরিবর্তন। কেন পরিবর্তন, কি কারণে পরিবর্তন? যেখানে বাংলাদেশের মানুষের গণতন্ত্র নেই, যেখানে বাংলাদেশের মানুষের কোনো অধিকার নেই, যেখানে বাংলাদেশের মানুষের ভোটাধিকার নেই, সেখানে আজকে ফুলস্টপ হয়ে আছে। বাংলাদেশে শুধু আজকে যারা পরিবর্তন করেছেন এবং পরিবর্তনের কারণে সংস্কার করার জন্য যেই চব্বিশের আন্দোলন করেছেন, সেই আন্দোলনের সংস্কার নামে আমরা যা দেখেছি শুধু কয়েকটি নাম পরিবর্তন করেছেন এবং এই দেশের কিছু স্থাপনা ধ্বংস করেছেন, এছাড়া আর কোনো পরিবর্তন আমাদের কাছে লক্ষণীয় নয়। প্রিয় সুধী, আমরা বলতে চাই আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, যিনি এখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, যাদেরকে ছাত্রদের দায়িত্ব দিয়েছে, তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা ছিল এবং এই সার্বভৌমত্ব এবং সেভেন সিস্টার নিয়ে এখানে কথা বলার কথা ছিল, কিন্তু আজকে তিনিও লেজের লেজ গুটিয়ে ফেলেছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই দেখতে দেখতে সাতটি মাস চলে গেছে, তার কাছে আমরা প্রত্যাশা স্বরূপ আমরা কিছুই দেখতে পাইনি, আশানুরূপ কোনো কিছুই দেখতে পাইনি। বাংলাদেশের গণতন্ত্রের প্রতি ন্যূনতম শ্রদ্ধা ছিল না এবং এখনো দেখতে পাইনি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু আমার পরবর্তী আরো বক্তব্য দিবেন নেতৃবৃন্দরা রয়েছে, সেখানে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ চিরজীবী হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।